কেঁচো কম্পোস্ট একটি জৈব সার যা জমির উর্বরতা বাড়াতে ব্যবহার করা হয়। এক মাসের বাসি গোবর খেয়ে কেঁচু মলত্যাগ করে এবং কেঁচুর দেহ থেকে রাসায়নিক পদার্থ বের হয়ে যে সার তৈরি হয় তাকে কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বলা হয়। এটি সহজ একটি পদ্ধতি। এক মাসের বাসি গোবর দিয়ে ব্যবহার উপযোগী উৎকৃষ্ট জৈব সার তৈরি করা হয়। বিলকিসারা বেগম পরিবার সচ্ছল রাখতে ২০১৬ সাল থেকে কেঁচো সারের উৎপাদন শুরু করেন। তিনি বলেন, ইতিমধ্যে সারের পরিচিতি বেড়েছে। প্রতি মণ সার ৬০০ টাকা করে বিক্রি করা হয়। পাশাপাশি কেঁচুর বংশবিস্তার হচ্ছে এবং প্রতি কেজি কেঁচু ১,০০০ টাকা বিক্রি করেও তার আয় হচ্ছে।
আমি 2016 সালে 500টা কেঁচু আর একটা শাড়ি থেকে শুরু করেছি। করার পর ওই আস্তে আস্তে ধরেন যে আমার বাড়িওয়ালা তো অসুস্থ, আমি একটা প্রোগ্রাম করেছিলাম যে 600 টাকা এখন বিক্রি করবো, তো এক একটা বাড়াবো। এমনি করতে করতে ধরেন যে 16, 17 3 বছর কিন্তু আমি হেভি কষ্ট করেছি, বেচা বিক্রির লাইন পাইনি। এই অল্প কিছু বিক্রি হয় দিয়ে করতে করতে সেন আস্তে আস্তে সেখন ধরেন যে 10 মণ সার আবার দেরি হয়েছে। আমি ভবানীগঞ্জ নিয়ে ঢুয়া নিয়ে বিক্রি করেছি। করার পর সেখন আস্তে আস্তে আবার ধরেন যে আর বাড়াইতেই থাকলো যে বিক্রি হবে একদিন একদিন। আর সেখন সবাই সমিতির লোক এসে এইভাবে আপনার মতন ভিডিও করলো বা এরাও প্রচার করলো, আবার ইউজিও থেকে কেঁচু লিয়েছে, ওখান থেকে আমি অনুদান পেয়েছি, এই যে খামার ঘর পেয়েছি। করার পর সেখন আস্তে বাড়াইতে বাড়াইতে আমি 16, 17, 18 সালে ধরেন যে আমার 50টা ছিল, 19 সালে 100টা করেছি, আর 20 সালে যা ধরেন যে আরও 100টা কোনো করে, আর 200টা করার পর আমাকে উপজেলা কৃষি অফিসে 21 সালে এই খামারটা করে দেয় আপনি। পরে এই তো বাড়াইতে এখন মাসে ধরেন যে এই 500-600 টাকা করে আসতে আসতে এখন আপনার 20,000 30,000 টাকা এসেছি।
কেঁচো সার ব্যবহার করলে ফসলের উৎপাদন ও গুণাগুণ বৃদ্ধি পায় এবং চাষের খরচ কম হয়। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, বায়ু চলাচল বৃদ্ধি পায়, ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। আর কেঁচু মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায়, রোগ ও পোকামাকড়ের উপদ্রবও কম হয়।
সবসময় থাকে, সবসময় বিক্রি, আমার কোনো সময় ইয়ে নাই। ওই যে এখন কেঁচুটা এই 2 মাস হয়, এখন একটু কম হবে। আর আপনি যারা ওই যে পুষ মাসে শীত বেশি, সেখন কেঁচু কম খাবে ঠান্ডাতে। যাই নেয় না কেঁচুলিতে বা সার করা, তা যদি আমার ডাকে রাস্তা যাতায়াতের খরচ দেয়, সেখন আমি ওই কেঁচু নিয়ে দিয়ে গোবরটা পচাই আগে এক মাস, বলার পর নাইন্দার দিতে বলি, গোবর দেওয়ার পর মোবাইলে যোগাযোগ থাকে, সেখন ধরেন যে আবার কেঁচু নিয়ে যায় নাইন্দার ছাড়ে কেঁচুটা আখার দেওয়া হবে না বেশি। এই কেঁচু বিক্রি হয়েছে আপনি ঢাকাতে একজন দিয়েছে, একজনের মাধ্যমে, আমি যাইনি, বা বাসে ওই যে ইয়াতে লাইন করে টিকিট কেটে তুলে দেওয়া হয়েছে। দুর্গাপুর কৃষি অফিসে বেশিরভাগ বিক্রি করি, ওখানে ওরা কৃষির মাধ্যমে ওই অফিসারের মাধ্যমে বিক্রি হয় বিভিন্ন জায়গাতে। আপনার মেলা দূর যায় আমার কিছু, আপনার ওই ঢাকাও যায়, আপনার ওই যে সিরাজগঞ্জ, তারপরে তানোর এগুলানের দিকে আমার যায়, কোশিয়া এদিক করে আপনার মোহনপুর থানাতে দিয়েছি, হ্যাঁ বাগমারা থানাতে দিয়েছি, এদের যোগাযোগ হয়েছে। কিছু ধরেন যে 1000 টাকা কেজি বিক্রি করে আলাদাভাবে, আর সার আলাদাভাবে বিক্রি করে 600 টাকা মন।
কেঁচো সার ব্যবহার করলে রাসায়নিক সারের চাইতে খরচ অনেক কম হয় এবং পরিবেশ দূষণমুক্ত থাকে। স্থানীয় কয়েক কৃষক ধান খেতে, পানের বরজ ও নার্সারিতে কেঁচো সার প্রয়োগ করে সুফল পান। বিষয়টি অন্যদেরও আকৃষ্ট করে।
ফল থেকে যতই গাছ, ফুল থেকে যতই গাছ গোছালে আছে আপনি সবজি, ধান বা ইয়ে পাট, যতই সবজি করলে বা ইয়ে সবই কাজে লাগে।